তো বন্ধুরা, অনেকে আছে আমাদের মধ্যে TikTok-এ অ্যাক্টিভ অপশন খুঁজে পায় না। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটি নিয়মে দেখাবো। আপনি এই দুইটি নিয়ম যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনি TikTok-এ অ্যাক্টিভ অপশন খুঁজে পাবেন। তারপরেও যদি আপনারা খুঁজে না পান, আপনারা কি করলে খুঁজে পাবেন এটা আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে সমাধান করে দেব। তো এই ভিডিওটা আমাদের জন্য আজকে ভেরি ইম্পর্টেন্ট। তো সর্বপ্রথমে আপনার টিকটক অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আপনার নিচে দেখে একটি অপশন পেয়ে যাবেন ইনবক্স, এটার মধ্যে একবার টাচ করবেন। এটার মধ্যে টাচ করার পরে দেখেন আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে উপর দিকে আপনারা দুইটা অপশন পেয়ে যাবেন ইনবক্স, আপনি এটার মধ্যে একবার টাচ করবেন। এটার মধ্যে টাচ করার পরে দেখেন এখানে কিন্তু অ্যাক্টিভ স্ট্যাটাস এই অপশনটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আপনারা এরকমভাবে কিন্তু খুঁজে পেতে পারেন। যদি আপনি এরকমভাবে খুঁজে না পান তাহলে অবশ্যই আপনি এখান থেকে বাহির হয়ে আসবেন। এখান থেকে বাহির হয়ে আসার পরে এই প্রোফাইল অপশনের মধ্যে টাচ করবেন। টাচ করার পরে উপর দিকে আপনারা একটি অপশন পেয়ে যাবেন থ্রি লাইন মেনু, এটার মধ্যে একবার টাচ করে দিবেন। এখানে টাচ করার পরে নিচে আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে টাচ করবেন। তারপরে দেখেন দ্বিতীয় নম্বর একটি অপশন আছে প্রাইভেসি, এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পরে দেখেন আমি কিন্তু দ্বিতীয় নম্বর অপশনটা কিন্তু পেয়ে গেছি অ্যাক্টিভ স্ট্যাটাস। আপনি এরকমভাবে কিন্তু খুব সহজে খুঁজে পেতে পারেন। যদি আপনি তাও খুঁজে না পান, এখন আপনি কিসের জন্য খুঁজে পাচ্ছেন না এটা এখন আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। আমাদের মধ্যে অনেকেই আছে এই দুইটি নিয়ম ফলো করার পরেও কিন্তু সে এই অ্যাক্টিভ স্ট্যাটাস অপশনটি কিন্তু খুঁজে পাচ্ছে না। এখন কিসের জন্য পাচ্ছে না এটা আপনাদেরকে আমি এখন একটু বিস্তারিত বলতেছি। যখন আপনি টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তখন আপনি যেই জন্ম সালটা দিয়েছেন সেই জন্ম সালটা যদি আপনার 18 বছরের নিচে হয় তাহলে কিন্তু আপনি টিকটকের অনেক অপশন থেকে আপনি বঞ্চিত থাকবেন। যেমন অ্যাক্টিভ স্ট্যাটাস, এটা থেকে আপনি বঞ্চিত হচ্ছেন। এমন আরও অনেক সেটিং আছে যেগুলো আপনার প্রয়োজন হবে, তখন আপনি বুঝতে পারবেন আসলে এটা কতটা গুরুত্বপূর্ণ। তো আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে একদম সমাধান করে দেব। তো আমি এখান থেকে বাহির হয়ে যাব। এখন আমি আমার আরেকটি অ্যাকাউন্টের মধ্যে চলে যাব। ওইটার মধ্যে আমার 18 বছরের কম দিয়ে আমি একটা অ্যাকাউন্ট করেছিলাম। তো আমি এখন ওইটার মধ্যে চলে গেলাম। ওইটার মধ্যে চলে যাওয়ার পরে দেখেন তারা কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। তো আমি এখন আমাদের এই প্রোফাইল আইকনের মধ্যে টাচ করব। না, সর্বপ্রথম আমি ইনবক্স অপশনের উপর টাচ করি। টাচ করার পরে আমি আপনাদেরকে যেই নিয়মটা দেখিয়েছিলাম এখন আমি এই নিয়মটা আমার এখানে একবার অ্যাপ্লাই করবো, দেখবো কাজ হয় কিনা। তো আমি ইনবক্স অপশনের উপর টাচ করলাম। দেখেন টাচ করার পরে কিন্তু কোনো কিছু আমার এখানে আসতেছে না। তো আমি এখন চলে যাব প্রোফাইলে। প্রোফাইল আইকনের উপর টাচ করলাম, উপরে থ্রি ডট মেনু এটার মধ্যে টাচ করলাম, সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে টাচ করলাম। এই দ্বিতীয় নাম্বারে একটি অপশন আছে প্রাইভেসি, এখানে টাচ করলাম। টাচ করার পরে দেখেন এখানে কিন্তু কোনো প্রকার অ্যাক্টিভ স্ট্যাটাস অপশনগুলো কিন্তু নাই। তো আপনি যদি নিচে যান, নিচেও কিন্তু আপনি খুঁজে পাবেন না, কারণ আমি যখন অ্যাকাউন্ট করেছিলাম আমার অ্যাকাউন্টের বয়স ছিল 18 বছরের নিচে। তো এখন আমাদেরকে এই জন্ম সালটাকে পরিবর্তন করতে হবে। জন্ম সালটা যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে আপনি সর্বপ্রথমে চলে আসবেন আপনার টিকটক অ্যাকাউন্টের মধ্যে। তারপরে আপনি প্রোফাইল অপশন উপর টাচ করবেন, উপর দিকে একটি অপশন পেয়ে যাবেন থ্রি লাইন মেনু, এখানে একবার টাচ করবেন। এখানে টাচ করার পরে নিচে পেয়ে যাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে আমাদেরকে একটু নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে আমরা এখানে একটা অপশন পেয়ে যাব রিপোর্ট প্রবলেম, আমরা এই অপশনের মধ্যে একবার টাচ করে দেব।
এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে তারা আমাদেরকে এরকম একটা ইন্টারভিউতে নিয়ে আসবে। তারপরে আমরা এখানে পেয়ে যাব অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইল, এটার মধ্যে একবার টাচ করব। তারপরে দেখে নিচের দিকে কিন্তু একটি অপশন চলে আসছে এডিটিং প্রোফাইল, এটার মধ্যে একবার টাচ করতে হবে। এখানে টাচ করার পরে দেখেন তারা কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। তারপরে আপনার নিচের দিকে একটি অপশন পেয়ে যাবেন আদার্স, এটার মধ্যে একবার টাচ করে দেবেন। তারপরে আমরা একটু নিচে যাব, নিচে যাওয়ার পরে এখানে দেখেন দুইটি অপশন আছে ইয়েস এবং নো। আমি এই নো অপশন উপর একবার টাচ করে দেব। আমি একবার নো অপশন উপর টাচ করে দিলাম। টাচ করার পরে কিন্তু আমাদের টিকটক টিমের কাছে একটা ছোটোখাটো একটা রিপোর্ট চলে গেছে। এখন কিন্তু আমাদের বার্থডেটা কিন্তু আমরা পরিবর্তন করতে পারবো। তারপরে দেখেন নিচের দিকে কিন্তু একটি ছোট্ট করে একটি অপশন চলে আসছে, আপনারা অবশ্যই এই অপশনের মধ্যে একবার টাচ করে দেবেন। আমি এখানে একবার টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার পরে দেখেন তারা কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। এখন টিকটক টিমের কাছে আমাদেরকে একটি ফর্ম লিখে তাদেরকে নোটিশ পাঠাইতে হবে। নোটিশ পাঠানোর পরেই কিন্তু তারা আমাদেরকে এই ডেট অফ বার্থটা কিন্তু চেঞ্জ করে দেবে। তারপর এখানে একটি ফর্ম লিখতে হবে। আমি একটি ফর্ম লিখে রেখেছি। এখন আমি আমার চলে যাব নোট প্লেটে, আমি এখানে চলে আসলাম। দেখেন এখানে কিন্তু আমার লেখাটা কিন্তু আমি লিখে রেখেছি। এখন আমি এই লেখাটাকে কপি করে নেব। আমি এরকমভাবে ধরে কপি করে নিলাম। আপনারা চাইলে এই লেখাটা আমার এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন, অথবা যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন, টিকটক থেকে দেখবেন, তারা আমার এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনি এই লেখাটাকে লিখে নেবেন। আমি এখান থেকে বাহির হয়ে আসলাম। বাহির হয়ে আসার পরে আমি টিকটক অ্যাকাউন্টের মধ্যে ঢুকে গেলাম। তারপরে দেখেন নিচে দেখেন কিন্তু একটি অপশন আছে সেন্ড মেসেজ, আমি এটার মধ্যে একবার টাচ করে দিব। এটার মধ্যে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে এখন আমার লেখাটাকে আমি এখানে পেস্ট করে দেব। তারপরে এই সেন্ড অপশনের উপর টাচ করে দেবো। টাচ করার পরে দেখেন এখানে কিন্তু এটা চলে গেছে। তারপরে দেখেন তারা কিন্তু সাথে সাথে তারা এটা কিন্তু আমাদেরকে উত্তর দিয়েছে। তারপরে দেখেন তারা কিন্তু আমাদেরকে একটি ফর্ম লিখে দিয়েছে। এই ফর্মের মধ্যে কিন্তু অনেকগুলো সত্য তারা কিন্তু জুড়ে দিয়েছে। আপনারা এটাকে সুন্দরভাবে পড়বেন। আমি যদি আপনাদেরকে এখন পড়ে শোনাই তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তারপরে আমি আপনাদেরকে শর্টকাট করে বলতেছি, তারা বলেছে এখানে একটি তার ফর্ম দিয়েছে, এই ফর্মটি আমাদেরকে পূরণ করতে হবে। তারপরে কিন্তু তারা 3 থেকে 7 দিনের ভিতরে তারা আমাদেরকে এই ডেট অফ বার্থটা কিন্তু চেঞ্জ করে দেবে। দেখেন এখানে কিন্তু একটি অপশন আছে দেয়া ফর্ম, আমাদেরকে এটার মধ্যে একবার টাচ করতে হবে। এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদেরকে কিন্তু এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে প্রথম একটি অপশন চলে আসছে, আমি এই অপশনের মধ্যে একবার টাচ করে দেবো। এখানে আমি টাচ করলাম। টাচ করার পরে দেখেন এখানে কিন্তু অনেক ধরনের অপশন চলে আসছে। তারপরে আমাদেরকে সর্বপ্রথম যে অপশনটা এসেছে আমি এটার মধ্যে একবার টাচ করে দেবো। এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে এখানে কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তারপরে এই দ্বিতীয় নাম্বার অপশনের মধ্যে একবার টাচ করে দেবেন। আপনি এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে এখানে অনেক ধরনের অপশন চলে আসবে। তারপরে আপনি নিচের থেকে আপনি এই অপশনটাকে একবার সিলেক্ট করে দিবেন। আমি এটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে দেখেন তৃতীয় নাম্বার একটি অপশন চলে যাচ্ছে, আপনার অ্যাকাউন্টের ইউজার নেমটা এখানে দিতে হবে। তো আমি আমার অ্যাকাউন্টের ইউজার নেমটাকে এখানে আমি দিয়ে দিচ্ছি।
তারপরে দেখেন নিচে দিকে একটি অপশন আছে, এখানে আপনাকে একটা ইমেল দিতে হবে, যে ইমেল দিয়ে তারা TikTok team আপনার সাথে যোগাযোগ করতে পারে। এখানে একটি আপনি অবশ্যই ইমেল দিয়ে নেবেন। আমি এখানে একটি ইমেল দিয়ে নিচ্ছি। আমার ইমেলটি দেওয়া হয়ে গেছে। তারপরে দেখেন নিচে একটি অপশন আছে, এখানে আমাদেরকে ফর্মটা কিন্তু পূরণ করতে হবে। আমাদেরকে একটি 50 ওয়ার্ডের মধ্যে আমাদের যেই সমস্যাটা, এই সমস্যা এখানে আমাদেরকে উল্লেখ করতে হবে। তো আমি এখানে আমার ফর্মটিকে লিখে দিচ্ছি। আপনারা চাইলে আমার এই ফর্ম ব্যবহার করতে পারেন। যদি আমার ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর অবশ্যই আমি স্ক্রিনে বড় করে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা পরবর্তীতে এটা লিখে তারপরে এখানে এসে সেন্ড করে দেবেন। সেন্ড করা হয়ে গেলে তারপরে দেখেন নিচে দিকে কিন্তু আরও দুইটি অপশন রয়েছে, এই টিক আপনারা এইগুলো টিক অপশনের মধ্যে টাচ করে দিবেন। টাচ করে সবগুলোকে অ্যালাউ করে দিবেন। তারপরে সাবমিট, নিচে একটি অপশন পেয়ে যাবেন সাবমিট, এই অপশনের মধ্যে একবার টাচ করে দিবেন। আমি এটার মধ্যে একবার টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার পরে কিন্তু আমাদেরকে এই ওয়াকি অপশনের উপর টাচ করতে হবে। টাচ করার পরে কিন্তু আমাদের TikTok টিমের কাছে এটা কিন্তু চলে গেছে। তারা 3 থেকে 7 দিনের ভিতরে তারা কিন্তু আপনাদেরকে ইমেল করে জানিয়ে দেবে। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আর আপনার বন্ধু বান্ধবরা যদি এই ধরনের সমস্যার মুখোমুখি হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দেবেন, তারাও অনেক উপকৃত হবে আপনার দ্বারা।